ক্রনস ডিজিজ আর আলসারেটিভ কোলাইটিস, নাম দুটো শুনলেই কেমন যেন গুলিয়ে যায়, তাই না? দুটোকেই ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বা আইবিডি বলা হয়, কিন্তু এরা একদমই এক নয়। চলুন আজ এই দুটো রোগের ভেতরের পার্থক্যগুলো সহজ করে জেনে নেওয়া যাক। তো আসল প্রশ্নটা হচ্ছে, এই যে আইবিডি, ক্রোনস, আলসারেটিভ কোলাইটিস, এগুলোর মধ্যে সত্যিকারের তফাতটা আসলে কি? এদের লক্ষণগুলো অনেক সময় এতটাই একরকম লাগে যে কলাপ কোলাপ হওয়াটা খুব স্বাভাবিক। এই আলোচনায় আমরা ঠিক এই ধাঁধারই উত্তর খুঁজব। চলুন দেখে নিই আমরা কিভাবে এগোব। প্রথমে আইবিডির ব্যাপারটা বুঝব, তারপর এক এক করে ক্রোনস আর আলসারেটিভ কোলাইটিস নিয়ে জানব। শেষে দেখব এদের মধ্যে সরাসরি কি কি পার্থক্য আছে আর কেন সঠিক ডায়াগনোসিসটা এত জরুরি। আচ্ছা, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। আইবিডির ছাতা, এর মূল বিষয়গুলো আসলে কি? প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়া ভালো, আইবিডি কিন্তু কোনো একটা নির্দিষ্ট রোগ না। ভাবা যেতে পারে এটা একটা ছাতার মতো, যার নিচে ক্রনস ডিজিজ আর আলসারেটিভ কোলাইটিসের মতো দীর্ঘস্থায়ী রোগগুলো থাকে। এই রোগগুলোতে হয় কি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে আমাদেরই পরিপাকতন্ত্রকে আক্রমণ করে বসে। আইবিডির কিছু কমন ব্যাপার আছে, যেমন এটা হয় যখন আমাদের ইমিউন সিস্টেম একটু গণ্ডগোল করে ফেলে আর এর ফলে পেটের ভেতরে একটা লম্বা সময় ধরে প্রদাহ বা ইনফ্লেমেশন চলতে থাকে। এটা এমন একটা রোগ যা সারা জীবন থাকে, কখনো হয়তো একদম শান্ত, যাকে বলে রেমিশন পিরিয়ড, আবার হঠাৎ করেই লক্ষণগুলো মারাত্মকভাবে ফিরে আসে, যেটাকে বলা হয় ফ্লেয়ার আপ। আর হ্যাঁ, জেনেটিক বা বংশগত কারণও এখানে একটা বড় ভূমিকা রাখে। তো আইবিডির ছাতার নিচে প্রথম যে রোগটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো ক্রনস ডিজিজ। একে বলা হয় বিচরণকারী প্রদাহ। বেশ ইন্টারেস্টিং নাম, তাই না? চলুন দেখি কেন এমন নাম। এটাই হলো ক্রনস ডিজিজের সবচেয়ে বড় পরিচয়। এটা আমাদের পরিপাকতন্ত্রের যে কোনো জায়গায় হতে পারে, একেবারে মুখ থেকে শুরু করে পায়ুপথ পর্যন্ত। আর ঠিক এই কারণেই এটা আলসারেটিভ কোলাইটিস থেকে একদম আলাদা। এর সাধারণ লক্ষণগুলো কি কি? প্রায় ডায়রিয়া হয়, পেটে ব্যথা থাকে আর খুব ক্লান্তি লাগে। অনেকে তো ব্যথার ভয়ে ঠিকমতো খেতেই চান না, আর তার ফলে ওজনও কমতে থাকে। আর একটা জটিল সমস্যা হতে পারে যেটাকে বলে ফিস্চুলা, মানে অন্ত্রের সাথে শরীরের অন্য কোনো অংশের একটা অস্বাভাবিক সংযোগ তৈরি হয়ে যায়। এবার আসা যাক দ্বিতীয় রোগটায়, আলসারেটিভ কোলাইটিস। এর বিষয়টা কিন্তু ক্রোনেসের থেকে বেশ আলাদা। এর প্রদাহটা একটা নির্দিষ্ট জায়গার মধ্যেই সীমাবদ্ধ থাকে। হ্যাঁ, ঠিক তাই। আলসারেটিভ কোলাইটিস শুধু আমাদের বৃহদন্ত্র, মানে কোলন আর রেকটামেই হয়। ক্রোনস ডিজিজের মতো এটা পরিপাকতন্ত্রের অন্য কোথাও ছড়ায় না। এর লক্ষণগুলোতে কিছু মিল থাকলেও একটা বড় পার্থক্য আছে। আলসারেটিভ কোলাইটিসের ক্ষেত্রে প্রায়ই মলের সাথে রক্ত দেখা যায়, যেটা এর একটা প্রধান লক্ষণ। এছাড়া ঘন ঘন বাথরুমে যাওয়ার তাগিদ, পাতলা মল আর খিদে কমে যাওয়ার মতো সমস্যা তো আছেই।
আচ্ছা, এতক্ষণ তো আমরা আলাদা আলাদাভাবে দুটো রোগকে চিনলাম। এবার চলুন সবচেয়ে জরুরি কাজটা করি। এদের পার্থক্যগুলো একেবারে পাশাপাশি রেখে দেখি, তাহলে পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন, এটাই হলো সবথেকে বড় পার্থক্য, প্রদাহটা ঠিক কোথায় হচ্ছে। ক্রোনস ডিজিজের ক্ষেত্রে মুখ থেকে পায়ুপথ পর্যন্ত যে কোনো জায়গায়, আর আলসারেটিভ কোলাইটিসের ক্ষেত্রে শুধুমাত্র কোলন আর রেকটামে। এই একটা পয়েন্ট মনে রাখলেই অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। এই টেবিলটা দেখুন, এখানে আরও কিছু ইন্টারেস্টিং পার্থক্য আছে। যেমন প্রদাহের ধরনটা। ক্রোনস ডিজিজে ইনফ্লামেশনটা হয় ছাড়া ছাড়াভাবে, মানে কিছু জায়গা ভালো তো কিছু জায়গায় আবার সমস্যা। কিন্তু আলসারেটিভ কোলাইটিসে এটা একটানা হয়, কোনো গ্যাপ থাকে না। আরেকটা বড় ব্যাপার হলো, ক্রোনস অন্ত্রের পুরো দেয়ালটাকেই অ্যাট্যাক করে, কিন্তু আলসারেটিভ কোলাইটিস শুধু ভেতরের দিকে লাইনিং বা আস্তরণকে এফেক্ট করে। আর এই যে এত সব পার্থক্য, এগুলো শুধু জানার জন্য জানা নয়, এগুলোর ওপর ভিত্তি করেই কিন্তু চিকিৎসার পুরো প্ল্যানটা তৈরি হয়। বিশেষ করে সার্জারির মতো বড় কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে তো এটা খুবই জরুরি। দেখুন একবার সংখ্যাগুলো, আকাশ পাতাল তফাত। ক্রোনস ডিজিজের রোগীদের ক্ষেত্রে 50 থেকে 80 শতাংশেরই জীবনের কোনো না কোনো সময় সার্জারি দরকার হতে পারে, অথচ আলসারেটিভ কোলাইটিসের ক্ষেত্রে সেই সংখ্যাটা মাত্র 10 থেকে 30%। এই সংখ্যাগুলোই বলে দেয় দুটো রোগের চিকিৎসার পথ কতটা আলাদা। এত কিছুর পর আমরা এখন আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে। এখানে আমরা দেখব কেন এই দুটো রোগের মধ্যে ঠিকঠাক পার্থক্যটা খুঁজে বের করাটা এত বেশি জরুরি। খুব সহজ করে বললে, সঠিক রোগ নির্ণয়টাই হলো আসল, কারণ পুরো চিকিৎসা স্ট্র্যাটেজিটাই এর ওপর দাঁড়িয়ে থাকে। ডায়াগনোসিস যদি ঠিক না হয়, তাহলে চিকিৎসা ভুল পথে এগোতে পারে, যা রোগীর জন্য ভালো তো নয়, বরং বেশ ক্ষতিকর হতে পারে। তো ডাক্তাররা কিভাবে নিশ্চিত হন? সাধারণত কয়েকটা ধাপ থাকে, যেমন কোলোনোস্কোপি, যার মাধ্যমে ক্যামেরার সাহায্যে অন্ত্রের ভেতরটা সরাসরি দেখা হয়, সিটি স্ক্যানের মতো ইমেজিং টেস্ট করা হয়, আর অবশ্যই রক্ত এবং মল পরীক্ষাও থাকে। এই কথাটা দিয়েই পুরো আলোচনার সারমর্মটা বোঝা যায়। আইবিডির নির্দিষ্ট রূপ নির্ণয় করা গেলে আরও কার্যকর চিকিৎসার ব্যবস্থা করা সম্ভব হয়। মানে রোগটা ঠিক কি সেটা ধরতে পারলে সবচেয়ে ভালো চিকিৎসাটা দেওয়া সম্ভব। তাহলে ক্রোনস আর আলসারেটিভ কোলাইটিসের মধ্যে মূল পার্থক্যগুলো আমরা জানলাম, কিন্তু এখানেই তো শেষ নয়। বিজ্ঞান যত এগোচ্ছে, আইবিডি নিয়ে আমাদের বোঝাপড়া আরও গভীর হচ্ছে। এখন প্রশ্নটা হলো, ভবিষ্যতের চিকিৎসা ব্যবস্থা কি আরও পার্সোনালাইজড বা ব্যক্তিগত হতে চলেছে? এটা এমন একটা প্রশ্ন যার উত্তর হয়তো সামনে আরও অনেক রোগীর জীবন বদলে দেবে।